এই রে খুলে না গে, এত শক্ত কে? এটা তো জিপার মনে হয় কেটে ফেলতেছে না, কেটে রানাটা বাইর করে নিয়ে গেছে। মূল বিষয় হলো কি, মানে আমরা তো কাজ করি তাই না, আমরা জানি না যে কি নিয়ে যে কাম করবা নিছি, এরকম না। এটার নাম জানেন? এর নাম কি জানেন? থ্রি কোয়ার্টার। এর নাম হলো কি গার্মেন্টস। কারণ আমি প্রথম যখন চাকরি নিলাম, মানে আমার তো একদম ফার্স্ট টাইম, মানে চাকরির বয়স তিন দিন। এক লোক কইতাছে যে এই ছেলে দিকে আসো, গেলাম, যাওয়ানোর পর কয় কি তুই একটা গার্মেন্টস নিয়ে আসো। তো আমি স্যার এত বড় গার্মেন্টস আমি এটা ডাক্তার উঠামো কেমন, বিল্ডিং ডাক্তার উঠান জানা। কয় তুমি কতদিন ধরে চাকরি করো? স্যার তিন দিন হয়েছে কেবল কামের বয়স আমার। কয় এই জন্য তুমি ঠিক না পাও নাই। গার্মেন্টস মানে বডি, বডি নিয়ে আসেন, মানে এইটার এই গার্মেন্টস বলে। এই যে নতুন একটা জিনিস শিখলেন আজকে, শিখলেন না? এখন এই কাজটা করতে যাইয়া এখানে নিডল ভাঙলেন, মনে করেন এখানে নিডল ভেঙে গেল গা। সেক্ষেত্রে সবচাইতে মানে ভালো প্রসেসটা কোনটা জানেন? মানে আমি একদিন একটা মিটিং এ ছিলাম, ওই মিটিংটা আমাদের সর্বোচ্চ জেএম সাহেব করাইছিল আর কি। উনি বলছিল যে সবচাইতে যদি একটা নিডল ভাঙে একটা বডি ব্রোকেন হয়ে যায়, ব্রোকেন বুঝেন মানে এই যে এরকম বোগলা হয়ে যায় বডি, ছিদ্র হয়ে গেছে ভাঙ্গে, তো সেক্ষেত্রে একটা নিডলের কয়েকটা অংশ ভাঙ্গে যায়, ভাঙ্গে যাওয়ার পরে নিয়ম হইলো এই বডি আমরা কি করি, ভাঙ্গার পরে নিডল মিডল খুঁজা নিডল ডিটেক্টর মেশিনটা চেক মেক করে আমরা নিয়ে আইসা, আবার নিডল না পাওয়া গেলে তো বুঝেনি ঠেলা আছে অনেক, ঠেলা সামলিয়া তারপরে আবার আইনা লাগে নাই। কিন্তু নিয়ম হলো এই বডি সহ আগুনে পুড়ে দেওয়া। তার মানে এটা কি বুঝছেন? এই যে নিডলের কোনো অংশ থাকলে এটা সঠিক হয়, এবং বাংলাদেশে এটা হয় না। একটা নিডল ভাঙলে ওই বডি সহ নিয়ম মানে মানে নিয়ম গার্মেন্টস এর নিয়মে ওটা একটা আলাদা একটা জায়গা নিয়ে ওই বডিটা পুড়িয়ে দেওয়া। এর কারণ হলো এই বডিটা যাতে কেউ না ইউজ করতে পারে। যদি নিডল ভাঙ্গা থাকে, এর আগে আমি এর একটা আমাদের এই স্যার বললো যে আমরা এই অনেক সময় মাল রিসিট খায়, বিদেশ থেকে মাল ঘুরে আসে, বিভিন্ন দেশ থেকে আসে না এরকম মাল যখন ঘুরে আসে তখন তো মনে করেন আপনার মাথা নষ্ট, মনে করেন সরিষা বা গম, গম তো অনেকে মনে চিনে না, চিনেন আপনারা সবাই গম চিনেন?
গম গম
বাহ, অনেকে আছে কালীমোটর চিনেন? হ্যাঁ, বোঝাতে পারছে? এখনকার পোলাপান যেগুলো, এগুলো কি কালীমোটর কম চিনবো? চিনবো না, বাস্তব। আমি শিওর আছি হান্ড্রেড পার্সেন্ট যে চিনবো না। না চেনার কারণ কি, মানে ওই জিনিসটা কেউ একটু পোস্ট করে নেন জানা। এখন এই জন্য বলি যে আপনারাও সেই রকম হয়ে গেছেন গা, যে কাজ তো করতেছি কিন্তু কাজের পার্সপাতি বা কি মানে এই সমস্ত চিনি না, জানি না চিনুম কি। আমার একটু চিনার একটু দরকারও আছে, আছে না? গার্মেন্টস সেক্টরে গেলে চিনতে হইব। এইটাই মনে করেন একটা স্যাম্পল, তাই না? এইটাই মনে করেন একটা লাইনে ঢুকবে। সেক্ষেত্রে আপনারা হলো অপারেটর। আমরা বডি নিয়ে আজকে একটু আলোচনা করি, আলোচনা করি না যে কি কি আলোচনা করলে আপনারা জানতে পারবেন। আমরা অনেক প্রায় নতুন মানুষ, দু একজন করে পাঠানোর চিন্তা ভাবনা আছি, যদি যান তাহলে এগুলো একটু ভালো করে বুঝবেন। চুল কাটছ না তুই? ও তোর সাইড দিয়ে গেলে খাটা গেলে কি তোর মাথা শুনলে জাবরি মিশে দিচ্ছে। চুল কাটাস। একটা জিনিস বুঝেন যে একটা বডির দুইটা পার্ট থাকে, তাই না? পিছনেরটা কি পার্ট বলে জানেন? বা উচ্চারণ করতে হবো কি? ব্যাক পার্ট। সাউন্ড হইতে হবে, যেটা হলো আমাদের পিছন সাইড হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট। আর সামনে সামনে ফ্রন্ট, তুমি নিয়ে দাঁড়াও, তুমি না দাঁড়াও, সমস্যা নাই। এটা কি ফ্রন্ট পার্ট? ফ্রন্ট পার্ট না, একটা হলো ব্যাক পার্ট, একটা হলো ফ্রন্ট পার্ট। তাহলে আমরা কোন পার্ট নিয়ে প্রথমে আলোচনা করব চিনার জন্য বলেন? তাহলে ফ্রন্ট পার্ট না ব্যাক পার্ট? তাহলে আমরা ফ্রন্ট পার্ট নিয়ে একটা আলোচনা করি আজকে। এই যে বডিটা তো এই যে কাপড় আছিল ফেব্রিক্স কাইটে বডি কমপ্লিট করছে, চারটানি কথা না কিন্তু। আবার এই যে দর্জি দোকানে যান, দর্জিওয়ালারা প্যান্ট শার্ট বানিয়ে দেয় কাইটে। গার্মেন্টসে যান, তোমরাও দর্জি, কারণ হলো গার্মেন্টসে কাম সিলাইয়ের কামই তো, এরাও যে অর্ডারটা নেয় নিয়ে তোমাকে সিলাই, তোমরা দর্জি, তাই এরকম না? এরকম সেম। তোমাকে খালি মজুরি দেয়, আর কিছু দেয় কোম্পানি? দেয় না। জাস্ট মজুরি, মাসে একটা বেতন ধরে দিছে যে প্রতিদিন আমার এরকম কাজ করে দেবে, তোমাকে আমরা বেতন দিব, এরকম না?
এখন বেতনভুক্ত যারা কাজ করে তাদের তো কোম্পানির যে টার্গেট থাকে টার্গেটের বেশি করলেও কোম্পানি কিন্তু তোমার আর কিছু দিব না, দিব তবে দিব একটা জিনিস কোনটা, তোমার একটা সুনাম বই আনবা ফ্লোরের ভিতরে, এরকম না। ভবিষ্যৎ বেতন বাড়ি বাড়ি গেলে দেখা গেল যে দুই চারটে পাঁচটা বেশি বাড়াইবো, এরকম। এছাড়া তো কিছু না। এখন এই যে আরেকটা জিনিস আমি বুঝাই যে এইগুলো হলো ফেব্রিক, এটা কি colour fabric? Navy blue colour fabric. এইটা মনে করেন এই কাজটা একটা লাইনে ঢুকবে, আমাদের ঢুকলে স্যাম্পল সম্বন্ধে আমাদের, আমি যখন জব করছি মানে স্যাম্পল সম্বন্ধে যখন একটা নতুন বডি মানে একটা মাল বা একটা লাইনে ঢুকবে, তখন আমরা I G M, production G M, তারপরে I manager, তারপরে মেনটেনেন্স ম্যানেজার বা জিএম বা মেনটেনেন্স মেকানিক, লাইন চিফ, এরকম বড় বড় কর্মকর্তারা মোটামুটি যারা এই এসব নিয়ে আলোচনা করবে। তারপরে যা যে বাইরের কাজ তারা থাকবে, মেন তো তারাই, তাই না? এইটা নিয়ে তারা আলোচনা করে টেকনিশিয়ান থাকবে, লাইনে যারা কাজ করবে এদের টেকনিশিয়ান বলে, সব মাথারা ওইনে থাকবো, থাকবো না যে এইটা গ্যাপ বাইরের কাজ মনে করেন এটা ঢুকবে, আসেন সব লোকজন আইসা একটা কাগজের মধ্যে সিগনেচার করে দিলাম, ঠিক আছে। তারপরে স্যাম্পলের লোক থাকবে, ফেব্রিক স্টোরের লোক থাকবে, সব সেকশনেরই লোক থাকবে, যেহেতু ওয়াশিং এর লোক থাকবে, যেহেতু এটা আপনার মালটা ঢুকবো লাইন, এরকম না। ঢুকার আগে যে আমরা মিটিং করতাম সেখান থেকে আমার কিছুটা শেখা যে আমরা বডি সম্বন্ধে একটু আলোচনা না করলে তো আপনারা কিছু বুঝবেনই না, আইলেন আর গেলেন নানির বাড়ি। এখন বিষয়টা হলো আমরা ফ্রন্ট ব্যাকপার্ট নিয়ে আলোচনাটা আগে করি, হ্যাঁ? কারণ ব্যাকপার্টটা ব্যাকপার্টের পার্টস পাতি কম তো। এই যে এই যে দুইটা জিনিস আছে না, এই যে পকেটে টাকা রাখেন যেটা, এটা হলো ব্যাক পকেট। শিক্ষা নেবেন সবাই, দেশে চাকরি করেন আর দেশের বাইরেই যারা যাবেন শিখবেন, এটা কি ব্যাক পকেট। তাহলে আপনারা যে মানি ব্যাগ রাখেন সেটার নাম কি? Back pocket. এইটা এটা কিন্তু পকেট, আর যখন এখানে জয়েন করছে এর নাম হয়ে গেছে কি ব্যাক পকেট জয়েন। জয়েন করছে না, জয়েনটা করছে। আর এই যে যে প্রচেষ্টা আছে না, এই যে এটা জয়েন করার আগেই এটা পকেট রোলিং করে নিছে আগে।
এটা রোলিং। আমি এই এই ফেব্রিকটা বাদ দিয়ে দিছি, হ্যাঁ, জাস্ট এটা হলো পকেট। এই যে জয়েন করার পরে গেছে পকেট জয়েন, এর নামও কিন্তু পকেট, কিন্তু জয়েন না করলে তো জয়েন বলবে না। আর এটা হলো রোলিং, এটা আলাদা মেশিন করে নিছে। দুই পাশে দুইটা পকেট জয়েন আছে আমাদের, এরকম না, দুইটা পকেট জয়েন পাইছেন। একটা পাইছেন হলো ব্যাগ ইউক, লিখে নেবেন প্রয়োজনে। এটা হলো ব্যাগ ইউক, এটাও ব্যাগ ইউক, আর এটা হলো ব্যাগ রাইস, এটা ব্যাগ রাইস। এই ব্যাগ এই ব্যাগ রাইস আর এই ব্যাগ ইউক একই মেশিন হবে সব চেন স্টিচে, যেটা আপনারা ফিট অফ the চালান চেন স্টিচ, এটা বুঝতে পারছি। কানসা চেন স্টিচ, কানসা বেল জয়েন করছেন না, যে বেলও কিন্তু chain stitch, back rice chain stitch, back hook chain stitch. আমি দেখে দিই, এই সেলাই দেখছেন, আবার এই ইউকে সেলাই দেখছেন, ব্যাক রাইসের সেলাই দেখছেন, সব চেন সেলাই। যে প্রান্ত থেকে সেলাই করবেন লাস্টের দিকে টান দিলে খুলে যাবো গা, গেট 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 খুলে যাবো না। তাহলে আমরা ব্যাক পার্টে পাইছি কি, কি পাইছেন বলেন? ব্যাক পকেট আর কি? ব্যাক পকেট না? ও সবাই তো আসলে ইংলিশ বুঝবেন না, আমিও লিখে দিলাম তাহলে তাহলে। তারপরে হলো পকেট রোলিং, হ্যাঁ, এই যে ব্যাক পকেট জয় না। তারপরে আমরা দিছিলাম হলো এটা কি জানি, এটা কি ব্যাক রাইস হাউস বাস ব্যাক রাইস, আর এটা কি ব্যাগ ইউক না, এটা হলো ব্যাগ ইউক। আমরা ব্যাক পার্টে পাইছি কি ব্যাক পকেট রোলিং করা আছে, ব্যাক ব্যাক পকেট জয়েন হয়ে গেছে গা, এটাও ওই যে কি ব্যাক রাইস, এটা হলো ব্যাগ ইউক। অর্থাৎ আমার এই পিছন সাইড শেষ, একদম অল্পতেই শেষ দিয়ে দিলাম। হ্যাঁ, আমার এই ব্যাক পার্ট কিন্তু এই দুইটা পার্ট কিন্তু আলাদা আলাদা জয়েন হয়। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আইয়া আর জয়েন হইব হইলো আমি দেখাই, ওভারলকে যখন সাইড সিম মারবে না, ঠিক আছে, যখন সাইড সিম কোনটারে বলে আমি দেখিয়ে দিই। আপনার তো ওভারলক এই যে সাইড আছে না, এই সাইড আর এই সাইড ওভারলক দেখছেন, এই দুই সাইড যখন দুই পার্ট কমপ্লিট হওয়ার পর যখন জয়েন করে তখন হয়ে গেল সাইড সিম। ওভারলকে দুইটা সাইড মার বলো সাইড সিম, আর ভিতরে ডালো ইন সিম।
ইনসেম। এখন এই যে ইনসেম মারছে, এটা কিন্তু চেন স্টিচে মারছে, ওই ফিট অফ the মারছে আর কি। এখন কয়ে পারেন যে এটা এবার একটা কাহিনী আছে, আমি বইলে দেই, ভাঙ্গে দেই, যারা বুঝবেন। এটা কিন্তু ওভারলকে হয়, সেলাই ইনসেম ওভারলকে হবে। আবার মনে করেন ইনসেম ওভারলক হবে না, সেক্ষেত্রে কি হবে আমি বললে দেই। যেমন এই ব্যাগ ইউকো ওভারলকে হয়, মানে সেলাই ওভারলকে কইরা যে টপ সিনটা দেয় এটা চেন স্টিচে দিবে। এই টপ সিন যে শব্দটা আসে, এই যে এটা হলো ফোল্ডারে মারছে, যেটা হয় যে ফোল্ডার আছে না, ফোল্ডারে একদম পাকা পাকা মারছে দেখে এটা ওভারলক নাই। যদি মনে করেন যে এই এই যে যে কাজটা করছেন এটার মধ্যে ওভারলক নাই, ওভারলক না থাকার কারণ কি জন্য, যে এটা পাকা একবারে ফোল্ড হয়ে গেছে, একদম আটকে দিছে ফোল্ডারে। ফোল্ডার যেহেতু থাকবো তাহলে ওভারলক নাই, এটা আমার বুঝতে হবে। আর যদি ওভারলক থাকে তার আমি থাকবো কেমনে, আমি তার একটা প্রমাণ দেখে দিই। এই যে ইনসেম মারছে না, এই ইনসেমে ওভারলক মারছে না, আগে ওভারলক মারছে দেখে উপরে খালি টপসিন দিয়ে দিছে, ফোল্ডার লাগবে না এটা, শুধু ফিরত দেয় নোজটা ধইরা মাইরা দিলেই ওকে, বাইরে গেল। এই নোজ যদি ওভারলক থাকতো তাহলে এটা টপসিন দিত, চেন স্টিচ টপসিন হলে সোজা, আর ফোল্ডারে দিয়ে হলো দুই পার্ট দিয়ে, আর টপসিন মানে ফোল্ডার ছাড়া, এই হলো তফাৎ। ওভারলক থাকলে টপসিন আর ওভারলক না থাকলে ফোল্ডার লাগাইতে হবে। এটা আপনারা বুঝা নিবেন দুটা জিনিস, যে আমাদের ফোল্ডার না থাকলে টপসিন হবে, কারণ ওভারলক মারছে আগে, আমার সাইড সেমে ওভারলক মারছে, ওভারলক মেরে গেছে, সাইড সেমে দুটো পার্ট জয়েন হয়ে গেছে, এরকম না। এই যে আপনাদের এটা হলো বটম হেম, এটা কি প্রসেস? এটা হলো বটম হেম শেষ। এটা কি ইন সেম, এটা ইন সেম কিন্তু টপ সিন দিছে, এটা top seam in same top seam দিছে এই পাশ থেকে। আর এটার নাম কি? এটা হলো side seam, side seam in same আমরা পেয়ে গেছি গা, তাই না? ইন সেম পেয়ে গেছি গা। তাহলে আমরা হেমও পাইছি, হেম পাইছি না, ব্যাক পার্ট থেকে আমরা চারটা প্রসেস পাইছি, পিছনে হেম পাইলাম একটা, আর পাইলাম হলো সাইড সেম পাইলাম, ইন সেম পাইলাম, এই হলো তিনটা, তিনটা গেল। এখানে যে হাই টপ সিন দিছে, হাই ক্লোজও বলে বা হাই টপ সিনও বলে, কোনো সমস্যা নাই। বাট এটা বেশিরভাগ এটা এই স্যাম্পলের মধ্যে কি মেশিনে মারছে দেখি আমরা।
ফিট অফ the মারছে, এতটুকু জায়গা ফিট অফ the মেরে নিছে, ঠিক আছে, গেল। এখন ফ্রন্ট পার্ট নিয়ে একটু দেখে দিই, যেগুলো বেসিক্যালি যে জিনিসগুলো ফ্রন্ট পার্টে দুটো পকেট আছে, নাম কি? Front pocket. হ্যাঁ, নাম কি? Front pocket. এটা তো পকেট, আর এটা কি? Front pocket rolling. ওই যে ব্যাক পকেট রোলিং, এটা হলো ফ্রন্ট পকেট রোলিং, মনে থাকবো? এটা কি ফ্রন্ট পকেট রোলিং? এই এটা ভালো করে দেখাও, ফ্রন্ট পকেট রোলিংটা এটা দেখে দাও ভালো করে, কারণ মতো খালি পিছিয়ে যায় বসে থাকে। এই রে ফ্রন্ট পকেট রোলিং, এটা এই যে এটা ফ্রন্ট পকেট রোলিং। যখনই বলুন যে হয় যে এইটা ফ্রন্ট পকেট রোলিং, এটা সাইড সিমেন্ট ইন সিমেন্ট, তখন কাছে নিয়ে আসবা, তখন মানুষ দেখার দরকার নাই, তখন বডি দেখাইবা। এটা হলো যে স্টিচ, এটা কি? এটা যে স্টিচ, এটা হলো ফ্রন্ট পকেট রোলিং, এটা জাস্ট ফ্রন্ট পকেট, এটা রোলিং, এটা হলো কয়েন পকেট, এটা হলো কয়েন পকেট, কয়েন পকেটে রোলিং করা আছে, জয়েন করছে, কয়েন পকেট জয়েন। তাহলে আমরা মোটামুটি এন থেকে বাইরে যাই। হ্যাঁ, লোপ নাম কি? লোপ বারটেক, ওটা বারটেক মেশিন হবে, মেশিন নাম লিখে দিলাম। হ্যাঁ, লুপ হবে বারটেক মেশিন। আর এই যে লুপটা যে বারটেক জয়েন করছে, আর এটা হচ্ছে ফ্ল্যাট লক মেশিন। এই যে সেলাইটা, এটা কি ফ্ল্যাট লক মেশিন হয়েছে? হ্যাঁ, ফ্ল্যাট লক মেশিনে লুপ মেক করছে আর কি। এই যে ফ্ল্যাট লকে মানে সেলাই করছে, ফোল্ড মানে অনেকটা ছোট ফোল্ডার আছে, এই যে সেলাই হয়েছে ফ্ল্যাট লকের সেলাই। হ্যাঁ, দুটো ভাঙছে, ভাঙার পরে এরা লুপ জয়েন করছে, বারটেক মেশিনে লুপ জয়েন করছে। হ্যাঁ, গেল দুইটা তিনটা। আর এইখানে যে একটা সেলাই দেখছেন, এই যে এটা, এটা কি side top seam? Side top seam দিছে না, দুই পাশে কিন্তু আছে, দেখছেন? আমরা কিন্তু এই এইটা নিয়ে আলোচনা করতেছি, বেসিক একটা বডি নিয়ে, সাইড টপ সিন। হ্যাঁ, এটা দেখো, আমরা স্যাম্পল দেখলে সে আমরা স্যাম্পল দেখার নিয়ম কি, আমরা দেখতেছি কি জানেন, কোনটা কোন মেশিন লাগবে আমাদের জানতে হবে না। আমরা এত মানুষ মিটিং করছি কি কারণে, রিংটা করছি কি কারণে? টু নিডল মেশিনে দিচ্ছে। এটা হলো টু নিডল ওয়ান এইট সেটের মেশিন, এটা দিয়ে দিচ্ছে। যে স্টিচ দিছে টু নিডলে, এটা তো আমরা বুঝি কেমনে, আমরা তো সিলাই দিকে ধরে হাল দিই কি কি মেশিন হবে। একদিনে শিখছি না, অনেকদিন বইরা শিখে নিছি। এটা তো আপনারা জানেন জিপার, হ্যাঁ জিপার যেটা ডাবল পি ইয়ার জিপার, জিপারটাও তো জয়েন করছে এখানে, জয়েন করছে না, জিপার জয়েন। এবং এইটা আসলে খুলে আরেকটু দেখানোর কাম আছিল, জিপার টপ চিহ্ন আছে। তারপরে এই যে এইটার নামটা কি? Double fly, double fly. এটা কি পকেটিং? হ্যাঁ, পকেটিং না। আর এইটা আমাদের কি, এই যেটা ওয়েস্ট বেল্ট, ওয়েস্ট বেল্ট আমরা পাইছি, ওয়েস্ট বেল্ট, ওয়েস্ট বেল্ট পাওয়ার পাইছি। আর এই যে মাথাটা আটকাইছে এই পর্যন্ত খোলান লাগে সেলাই কানসার, দেখে দিই তার, এই যে সেলাই করছে না, এই যে এটা হলো মাউথ ক্লোজ, এটা হলো মাউথ ক্লোজ। মাউথ ক্লোজ মানে কি, মাথার মধ্যে মুখ আটকে দিছে, দুনো পাশে মাউথ ক্লোজ। এটা লেভেল, এটা লেভেল অনেকটা থাকবে, লাইন লেভেল থাকবে, সাইজ লেভেল থাকবে, কেয়ার লেভেল থাকবে। ওটা যে কোনো নামটাই হলো লেভেল। আর লাইনের লেভেলও থাকার, লাইন নম্বর কত? এগারো, এগারো নম্বর লাইনের লেভেল থাকবে না, এগারো লেখা থাকতো লেভেল এগারো, ঠিক আছে। পকেটিংটা আমরা পাইছি তাই না? এর ডাবল ফ্লাই পাইছি। এই পার্টটা হলো সিঙ্গেল ফ্লাই, এই যেটা সিঙ্গেল ফ্লাই না, সিঙ্গেল সিঙ্গেল ফ্লাই, সিঙ্গেল ফ্লাইটাও ওভারলক করছে, ডাবল ফ্লাইটাও ওভারলক করে উল্টা উল্টাল না কাপড়, ঠিক আছে। দুই মধ্যে মাথা আটকে উল্টাইলে এবার এর মধ্যে সিলাই দিলে ডাবল ফ্লাই হয়ে গেল, একদম সহজ। হয়তো আপনাকে এখন বুঝতে কষ্ট হইতেছে, জাহির না জানি। কারণ আমরা এটা মাল ঢুকবো লাইনে, তাতে আমি ক্লিয়ার করে নিয়ে গেলাম সবচেয়ে বডিতে। এই যে হেমে কি লাগবে, হেমে আমার কত লাগবে, এক ইঞ্চি সেট লাগবে এটা টু নিডলে। আমি কিন্তু বুঝে গেছি, এনে ওয়ান এইট লাগবে টু নিডলে। আমার কিন্তু এগুলো রাইটিং করে নিয়ে যেতে হয়, এবং ওনারাও আই থেকে পেপার দেবে লেআউটের জন্য। আমি মেকানিক হিসাবে আমার যতটুকু দায়িত্ব আমি বুঝে নিলাম যে আমার এই স্যাম্পলে কি লাগবে, আমার একটা ফ্যাডলক মেশিন লাগবে লুপের জন্য, বারটেক লাগবে পাঁচটা, এই পকেট রোলিং এর জন্য হাফ ইঞ্চি দুইটা টু নিডল লাগবে রোলিং এর জন্য, কথা বুঝছেন। পয়েন্ট পকেট জয়েনের জন্য দুইটা টু নিডল লাগবে, তার চারটার মেশিন লাগলো এরকম, তাই না? পকেট জয়েন কি দেওয়া করছে না, পকেট জয়েন টু নিডল করছে, তাহলে এখানেও পকেট জয়েনে দেড়শো বিশ টার্গেট থাকলে তিনটা করে টু নিডল। এখন এইটা আপনারা আবার কালকে এটা নিয়ে আপনাকে নিয়ে আলোচনা করুন, কেরা কতটুকু শিখলেন পারলেন বুঝবেন। এখন এটা তো স্যাম্পল, এটার নাম গার্মেন্টস, এটা বুঝছেন আপনারা এতক্ষণ বইটা যা বুঝাইলাম। তাতে আমরা প্রতিদিন যদি কিছু কিছু শিখি তাহলে আমাদের জন্য একটু বেটার না? গার্মেন্টস চাকরি জবের জন্য অনেকটা মুখস্থ করলে আমাদের অনেকটা চাইপে যাবে না। এখন আমি বুঝিয়ে দিতেছি, সবচেয়ে বড় কথা হলো বুঝবেন আগে যে কাঞ্চাই মেশিন যে আপনারা চালান, আপনার টার্গেট কত পার ঘন্টা? টার্গেট কত জানেন? ষাট বা পঁয়ষট্টি পিস। এখন এনে একটা বড় কথা আছে কোনটা, যে আপনার টার্গেট যদি ষাট পঁয়ষট্টি পিস থাকে তাহলে লাইন টার্গেট কত হতে পারে? এই খেয়াল আছে কারোর? মনে করো তো আমি তোমার একটা হিসাবটা আমি কই, লাইন টার্গেট আর নিজের টার্গেট কিন্তু এক না, সব কাজে না। আমি বুঝাই লাইন টার্গেট, আপনার টার্গেট কত কইছেন বলেন? ষাট পিস। আর এটা হলো আপনার হলো টার্গেট, অপারেটর টার্গেট, এটা না অপারেটর টিতে টার্গেট বোঝা না, আর এটা লাইন টার্গেট। আপনার টার্গেট আছে ষাট পিস, এখন আপনার লাইন টার্গেট থাকবে ম্যাক্সিমাম ষাট ষাট কত? একশো বিশ, একশো বিশ আর ষাট একশো আশি পিস লাইন টার্গেট। অপারেটর কয়টা? তিনটা। কি বুঝাইছে জিনিসটা? ক্লিয়ারলি বুঝে নিয়েন যে আমাদের নিজেদের টার্গেট লাইন টার্গেট একশো আশি পিস, ষাট করে করলে তো তিন অপারেটর আশি পিস হয়ে যায়। লাইনের কিন্তু একটা টার্গেট থাকে, লাইনের টার্গেট অ্যাচিভ না হলে তোমার লাইন মাথা নষ্ট। আজকে লাইন টার্গেট পর্যন্ত নিজের টার্গেট আর লাইন টার্গেট পর্যন্ত শেষ দিলাম, কালকে আরো কথা আছে। ঠিক আছে, ওকে।
একশো।